আগামীকাল অর্থাৎ শনিবার কাল থেকে শুরু হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি কিংবা ক্যাম্প, যেখানে গিয়ে আপনারা কিন্তু আপনাদের অভিযোগ জানাতে পারবেন। এর পাশাপাশি দুয়ারে সরকার ক্যাম্পে যে সমস্ত কাজ হয়ে থাকে, লক্ষ্মীর ভাণ্ডার, মানবিক প্রকল্প এবং বিভিন্ন যে স্কিমগুলো রয়েছে তারও আবেদন আপনারা কিন্তু জানাতে পারবেন। তো এখন প্রশ্ন, আপনাদের এলাকায় কবে কোথায় আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প বসতে চলেছে? তো চলুন এখন আমরা দেখে নিচ্ছি। আর আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না করে থাকেন অবশ্যই লাইক করে দেবেন, পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের বেল ক্লিক করে সরকার রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। এই ক্যাম্প কিন্তু কাল অর্থাৎ 2রা আগস্ট থেকে শুরু করে 3 নভেম্বর 3রা নভেম্বর পর্যন্ত চলবে। বিভিন্ন বুথে বুথে কিন্তু এই ক্যাম্প আমাদের পাড়া আমাদের সমাধান এই ক্যাম্প কিন্তু বসবে। আর এই ক্যাম্পের মাধ্যমে প্রতিটি বুথের জন্য 10 লক্ষ টাকা করে বরাদ্দ করা হয়েছে। কোনো সমস্যা হলে তার সমাধান করা হবে। তো কোথায় কবে ক্যাম্প বসবে আপনাদের এলাকায় তা জানার জন্য এই যে পোর্টাল আমাদের পাড়া আমাদের সমাধান, এখানে আসতে হবে। লিঙ্কটি আমি আপনাদের ভিডিওর ডিসক্রিপশনে প্রোভাইড করে দিয়েছি, সেখানে ক্লিক করলে আপনারা সরাসরি এই পোর্টালে আসতে পারবেন। কোথায় কবে ক্যাম্প বসবে তা জানার জন্য ফাইন্ড my ক্যাম্প, এই ফাইন্ডে আপনি ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি আপনার জেলা সিলেক্ট করে নেবেন। তারপর আপনাদের বিধানসভা কী রয়েছে তা সিলেক্ট করবেন। এরপর আপনাদের ব্লক বা আপনার লোকাল বডি কী রয়েছে তা সিলেক্ট করে নেবেন। তারপর আপনি আপনার জিপি চয়েস করে নেবেন। এরপর আপনি এখান থেকে কিন্তু দেখতে পারবেন, পাশাপাশি আপনাদের ভোট গ্রহণ কেন্দ্র যে রয়েছে বুথ নং অনুযায়ী সার্চ করতে পারবেন। এরপর দেখে নিতে পারবেন যে কোন জায়গায়, কোন অ্যাড্রেসে, কোন ডেটে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প বসতে চলেছে তা আপনি এখানে কিন্তু দেখতে পারবেন। তো আশা করি বুঝতেই পেরেছেন, আপনি কিন্তু এইভাবে খুব সহজে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পের সমস্ত ডিটেলস বের করতে পারবেন এবং কোথায় কবে বসবে এভরিথিং বিষয়। আর এই যে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি আমি আপনাদের ভিডিওর ডিসক্রিপশনে প্রোভাইড করে দিয়েছি, সেখানে ক্লিক করলে আপনারা সরাসরি এখানে আসতে পারবেন। আর অবশ্যই ভিডিওটি প্রত্যেককে শেয়ার করে জানিয়ে দেবেন। প্রত্যেকে ভালো থাকুন এবং সুস্থ থাকুন।